আমি ওই দিন একটা ছোট্ট স্কুলের ছেলে, তো উর্দুতে, হয়তো পাকিস্তান হবে, না হলে ভারত হবে, সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কয়েকটা কথা বলতেছিল। বড় বড় পৃথিবী বিখ্যাত আলেমরা সেখানে বসা, আমি অনেক আলেমদেরকে চিনি। আলেমরা চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে ছোট্ট একটা বাচ্চার রাসূলের মহব্বতের কথায়। হ্যাঁ মিয়া, রাসূলের মহব্বত যদি কারো কলিজায় স্থান করে নেয়, বয়স ছোট হতে পারে, কিন্তু রাসূলের সাথে তার সম্পর্ক হয়ে গেছে। আবার কত বৃদ্ধ মানুষ কবরে যায়, রাসূলকে চিনে না, রাসূলকে চিনে না। সে বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর হাবিব, আমরা তো 1500 বৎসর পর দুনিয়াতে এসেছি, আপনি এসেছেন আমাদের থেকে 1500 বৎসর আগে। আমাকে কেউ যদি জিজ্ঞাসা করে আমি কাকে সবচাইতে বেশি চিনি, আমি লক্ষবার বলবো আমি আমার রাসূলকে সবচাইতে বেশি চিনি। ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব, আমাকে যদি আমার অন্তরের কথা বলেন যে আমার অন্তরে কার স্থান সবচাইতে বেশি, আমি জন্মের পর আমার মাকে দেখেছি, আমার বাবাকে দেখেছি, আমি পরিবারে যাদের সাথে চলাফেরা করেছি, কেউ আমার ভাই, কেউ আমার আত্মীয় স্বজন, কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, সবার থেকে আমার কলিজায় আপনার মহাব্বত সবচাইতে বেশি। আল্লাহর হাবিব, পৃথিবীর সবাইকে তো দেখি, আমি আমার মাকেও দেখি, বাবাকেও দেখি, আমার পরিবার পরিজনকে দেখি, সবাইকে দেখি, কিন্তু আমাকে যদি বলা হয় যে কাকে দেখতে তোমার ভালো লাগে, আল্লাহর হাবিব, আমি অনেকবার নিজেকে প্রশ্ন করে দেখেছি, আর কোরআন এবং হাদিস থেকে আপনার সৌন্দর্য আমি যা পড়েছি আর শুনেছি, পৃথিবীতে আপনার থেকে কোনো সুন্দর আমি নিজের মধ্যে কল্পনা করতে পারি না। উনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। একটু জায়গা করে দিই আমার রাসূলকে, একটু আমাদের কলিজায় একটু জায়গা করে দেই। রাসূলকে যদি আমরা আমাদের কলিজায়, আমাদের সমাজের মধ্যে জায়গা করে দেই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদায় আল্লাহ আমাদেরকে জান্নাতে জায়গা করে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর হাবিব, আপনাকে তো আমার প্রয়োজন। ছেলেটা বলতেছে, আপনাকে আমার প্রয়োজন। একটা সময় মা বলবে, যে মা কখনো আমাকে ভুলে নাই, সে মা আমাকে বলবে, বাবা তুই কে? বাবা বলবে, আর তুই কে? পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পীর হুজুর সবাই বলবে চিনি না। রাসূল, তখন আপনাকে আমার দরকার লাগবে, তখন আপনাকে দরকার আমার। কারণ আমি শুনেছি সেদিন নাকি আপনি উম্মতের জন্য কাল হাসরের দিন কাঁদবেন, আল্লাহর আরশে আজিমে গিয়ে সেজদায় পড়ে যাবেন, মাকামে মাহমুদে গিয়ে সেজদায় পড়ে যাবেন। আপনাকে আমার দরকার, আপনাকে আমার দরকার। সেদিন নাকি আপনি সবাই, সবাই নাকি সবাইকে ভুলে যাবে, সেদিন নাকি আপনি আমাদেরকে ভুলে যাবেন না। আপনাকে আমার দরকার, আপনাকে আমার দরকার। বলেন তো, এই রাসূলকে আমাদের মনে রাখা দরকার আছে কিনা বলে? মাঝে মাঝে না, নাকি সব সময়? কেমন সব সময়? সাহাবায়ে কেরাম রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, ওনারা ঘরে থাকতেন, এই ইকোটা একটু কমাই দাও। ওনারা ঘরে থাকতেন, কিন্তু আত্মা থাকতো রাসূলের কাছে, খেয়ালটা থাকতো রাসূলের কাছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখার জন্য, রাসূলের কথা শোনার জন্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ডার শোনার জন্য তারা উদগ্রীব হয়ে থাকতো। আল্লাহু আকবার।